গাঁজা পাচারকারী স্বামীর বিরুদ্ধে এবার অভিযোগ জানাতে থানায় দ্বারস্থ হলেন স্ত্রী। ঘটনা সিপাহীজলা Tripura জেলা বিশালগড় থানাধীন জাঙ্গালিয়া এলাকার। স্ত্রীর অভিযোগ, বক্সনগর এলাকার গাঁজা পাচারকারী লিটন নাহা তার স্ত্রীকে নিয়ে অনেকদিন ধরেই বিশালগড় জাঙ্গালিয়া এলাকায় ভাড়া থাকেন। স্ত্রীর অভিযোগ, তার স্বামী লিটন নাহা পেশায় গাঁজা পাচারকারী। অভিযুক্ত গাঁজা পাচারকারী লিটন নাহা প্রতিনিয়ত তার স্ত্রীর ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালায়। অবশেষে অভিযুক্ত গাঁজা পাচারকারী স্বামী লিটন নাহার অত্যাচার আর সহ্য করতে না পেরে তার স্ত্রী বিশালগড় হাসপাতাল থেকে চিকিৎসা সেরে মধ্যরাতে অভিযুক্ত স্বামী লিটন নাহার বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা করতেই তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। দু'চোখে জল নিয়ে অভিযুক্ত গাঁজা পাচারকারী স্বামী লিটন নাহার কঠোর শাস্তি দাবি করলেন অসহায় স্ত্রী।
না, আজকা ইতাম নেই, আজকা আইছে সাতটার সময় আইছে। সাতটার সময় আইসিরা হ্যাঁ প্যান্ট শার্ট খুলছে, খুললে শুললা এরপরে মদ লইয়া বইছে, গাঁজা খাইছে প্রথম, খাজা খাই সেটা মদ লইয়া বইছে, মদ লইয়া সেটুই এরপরে দেয়া একজন আইসলো না কিতা জানি, ইটা জানি না। এরপর আইসিডু ফিডা ফিডি তুললা লিছে, আমার ফুলারও ফালাইয়া ফিডা টিডা দিছে, আমারও দিছে, আমি দৌড়তাম গেছি, ফিডা টিডা দিছে। এরপর খুব অশান্তি করতে, বিয়ে হইছে লাগাতে হ্যাঁ অশান্তি করতে আছে, দাউ দু লইয়া সেটা হ্যাঁ কোনো লই দাউ দু ছাড়া মাইর দূর করে না, খুব অশান্তিতেই আছি আমরা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।